বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। ফের সক্রিয় হয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। তবে মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দক্ষিণবঙ্গের জন্য স্বস্তির বার্তা। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর ফলে ভ্যাবসা গরম থেকে মিলবে মুক্তি এবং বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। এর সাথে সাথে আবার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এক টানা চলবে ভারী বৃষ্টির দাপট পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আসবো বৃহস্পতিবারের ঝড় বৃষ্টির আপডেটে। তার আগে দেখব আজ মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, মালদহ এবং দুই দিনাজপুর জেলাতে রয়েছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মধ্যরাত রাত বাড়তেই ভারী বৃষ্টির দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ, এদিকে তুরা, রংপুর, কালাই এসব অংশেও আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ বিভাগ, বগুড়া, সরিষাবাড়ি, চারাজিপুর, ঘোড়াঘাট এবং এদিকে মহাদেবপুর, এছাড়াও সিলেট বিভাগও রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দুর্যোগ। বৃহস্পতিবার সকাল থেকে কেমন থাকবে আবহাওয়া তারা জেনে নিই। বৃহস্পতিবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, তবে রৌদ্রোজ্জ্বলও থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং মেঘের আনাগোনা বাড়তে থাকবে। দুপুর থেকে ব্যাপক আকাশ কালো করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টির দাপট। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের এবং ঝাড়গ্রাম থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলাগুলিতে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন দুপুরের পর থেকে। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, সিলেট বিভাগ, রংপুর সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও মেঘের আনাগোনা চলবে দুপুরের পর থেকে। ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে কোন কোন জেলাগুলিতে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে, আমরা চলে আসলাম এই মুহূর্তে সে আপডেটে বৃষ্টি বজ্র মোডে এবং সকাল থেকে বৃষ্টির কতটা সম্ভাবনা পশ্চিমবঙ্গে দেখি।
সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, তবে দুপুর থেকে বাড়বে। এদিকে বাংলাদেশের সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, ঢাকা, কুমিল্লা এদিকটাও এবং রাজশাহী, মেহেরপুর এই দিকটাও কিন্তু সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে। এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার মুর্শিদাবাদে সকাল থেকেই ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, ব্যাপক বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। এবং বীরভূমের দিকেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। বৃহস্পতিবার সকালের দিক থেকে মালদহ জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর জেলা, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝেঁপে নামবে বৃষ্টি। ভারী বৃষ্টির প্রবল সতর্কতা রয়েছে কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ অংশে। ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কাও রয়েছে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকাগুলিতে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। দীঘা, কাঁথি, সুন্দরবন এসব এলাকাতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, হাওড়া, উলুবেড়িয়া, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, হুড়া, এদিকে রানা রতনপুর, পাশাপাশি এদিকে রয়েছে হাতিরাম, খাতড়া, এছাড়াও রয়েছে বিষ্ণুপুর, এদিকে রয়েছে পাশাপাশি দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া জেলা, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম জেলা, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা এবং জঙ্গিপুর, পাশাপাশি নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা সহ টোটাল দক্ষিণবঙ্গ জেলাতেই রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা, শ্যামনগর এবং মাদারীপুর, লোহাগাড়া, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট এসব অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিংড়া, পাবনা, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর এসব এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে ব্যাপক দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন রাতের দিকেই, অর্থাৎ রাত বাড়তেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার এবং বৃহস্পতিবারও। এছাড়া এদিকে বাংলাদেশের কিছু অংশ রয়েছে মধ্যরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার মধ্যরাতে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এসব এলাকাগুলিতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দুই দিনাজপুর জেলা এবং এদিকে মালদহ জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা।
পাশাপাশি ময়মনসিংহ, সিলেট বিভাগ, তুরা, রংপুর, কালাই, মৌলভীবাজার এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশ্বম্ভরপুর, বাগমারা, মদন এসব অংশে ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টিও হতে পারে। শুক্রবার রয়েছে ফের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। এদিকে ঝাড়গ্রাম, পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে খাতড়া, গোয়ালতোড়, হুগলি, হাওড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, পশ্চিম বর্ধমান জেলা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী এসব অংশে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বীরভূম জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ, নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। অর্থাৎ শুক্রবারও চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি। এবং বাংলাদেশের মদন, বাংলাদেশের মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। শৈলকুপা, পাবনা, মেহেরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ, মদন, সিলেট বিভাগ এসব অংশ কিন্তু রংপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে জানাবো, তবে জানাই শুক্রবার মধ্যরাতেও কিন্তু ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা এবং এদিকে জলপাইগুড়ি জেলা। এছাড়াও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে দুই দিনাজপুর জেলাতেও। তবে শুক্রবার মধ্যরাতে মালদহ জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া শনিবার কতটা বৃষ্টির আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার তেরোই সেপ্টেম্বর তেরোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের ভারী বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে হালকা মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টি চলতে পারে। তবে শুক্রবারের পর থেকে শনিবার একটু বৃষ্টির সম্ভাবনা একটু কমে আসবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবুও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মহেশখালী, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি এবং ঢাকা, কুমিল্লা এসব অংশ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে শনিবার তেরোই সেপ্টেম্বর। এছাড়া এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগ, রাজশাহী, মেহেরপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে মধ্যরাতে ফের ভারী বৃষ্টি চলবে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির ফলে একাধিক জেলা জলমগ্ন হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি। এদিকে আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, দুই দিনাজপুর জেলা তো রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা শনিবার তেরোই সেপ্টেম্বর মধ্যরাতে।